পড়ুয়া আছে কিন্তু স্থায়ী শিক্ষক নেই। তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়েই চলছে স্কুল। প্রয়োজনে চতুর্থ শ্রেণীর অশিক্ষক কর্মীকেও ক্লাস নিতে হয়। শিক্ষকের অভাবে এভাবেই ধুঁকছে মালদার harishchandrapur এক নম্বর ব্লকের গভর্নমেন্ট মডেল স্কুলটি। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের বিতল গ্রামে সাড়ে তিন একর জমির ওপরে দু হাজার ষোলো সালে স্কুলটি গড়ে ওঠে। দু হাজার সতেরো সাল থেকে পাঁচজন অবসরপ্রাপ্ত অস্থায়ী অতিথি শিক্ষক দিয়ে পঠন পাঠন শুরু হয়। এরপর এক এক করে সব শিক্ষক অবসর নেন। দু হাজার একুশ সালে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ হলেও তিনি দু হাজার তেইশ সাল থেকে বিএড প্রশিক্ষণ নিতে গিয়েছেন। ফলে তিনজন অতিথি শিক্ষক দিয়ে স্কুল পরিচালনা করতে হচ্ছে। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছটি ক্লাসে মোট পড়ুয়ার সংখ্যা একশো পঁচাশি জন। ফলে ছটি ক্লাসের শিক্ষার্থীকে পাঠদান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ওই শিক্ষকদেরকে। একটি ক্লাস নিতে গেলে ফাঁকা থাকছে অন্য ক্লাস।
আমাদের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে।
বর্তমান কতজন শিক্ষক রয়েছে স্কুলে?
আমাদের স্কুলে বর্তমান তিনজন শিক্ষক রয়েছে।
তো তিনজন শিক্ষক দিয়ে কি পাঁচটা ক্লাস নেওয়া সম্ভব? নিচ্ছেন ক্লাস পাঁচটা?
স্যার তো ক্লাস নিচ্ছেন, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলের টাইমও চলে যাচ্ছে, আর স্যার সেরকম ক্লাসও নিতে পারছেন না।
তা তোমাদের ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে যখন একজন শিক্ষক অন্য ক্লাসে যাচ্ছে, তোমার ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে তো?
হ্যাঁ,
তুমি এখানে কোন ক্লাস থেকে পড়ছো?
আমি ক্লাস ফাইভ থেকে পড়ছি, এখন বর্তমানে টেনে পড়ছি।
তোমাদের দাবি কি থাকছে এটাকে নিয়ে?
আমাদের দাবি শিক্ষক একটা চাই।
আমাদের স্কুলের মধ্যে নিয়মিত এখন শিক্ষকের অভাব রয়েছে, আর একটা আমাদের হোস্টেলের দরকার। আমরা এখানে খুব গরিব ছেলে, এই এলাকারই ছেলে, আমাদের এখন শিক্ষকের দরকার। শিক্ষার অভাবে আমরা এখানে স্কুলে ভালোভাবে পড়তে পারছি না, তাই জন্য আমাদের এখন দাঁড়িয়ে থাকছে কি কিছু শিক্ষকের দরকার।
উল্লেখ্য, এই বিদ্যালয়ে শিক্ষকেরা ছাড়াও একজন অস্থায়ী ক্লার্ক, দুজন অস্থায়ী গ্রুপ ডি কর্মী এবং দুজন নিরাপত্তা রক্ষী রয়েছেন। এছাড়াও একজন অবৈতনিক সাফাই কর্মী এবং একজন মহিলা কর্মী রয়েছেন। গত দুই বছর থেকে মাধ্যমিক চালু হয়েছে। এবছর মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা আঠাশ। ফলে অনেক ক্লাসেই শিক্ষকেরা ঠিকমতো পাঠদান করাতে পারছেন না। বাধ্য হয়েই অনেক সময় স্কুলের চতুর্থ শ্রেণীর অশিক্ষক কর্মীরাও ছোট ক্লাসের পড়ুয়াদের পড়িয়ে থাকেন।
ঘন্টা মারার সাথে সাথে এবং আমার গ্রুপ ডির সাথে সাথে যেগুলো কাজ আছে ওগুলো কাজ করার সাথে সাথে যাতে যাতে ক্লাস গ্যাপ না যায় তার জন্য আমি টিআইসির অনুমতিতে আমি জিওগ্রাফি ভূগোল পড়াই।
স্যার, এখানে কি শিক্ষকের ঘাটতি রয়েছে?
না, এখানে অনেক শিক্ষক, এখানে শিক্ষকের ঘাটতি, জিওগ্রাফি, তারপরে ম্যাথের অনেক কিছু এখানে আছে যাতে শিক্ষকের আমাদের ঠিকমতো শিক্ষক এখানে নিয়োগ হয় না।
শিক্ষকের অভাবে একদিকে যেমন শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানের পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে প্রতিষ্ঠানটির দায়িত্ব নিয়েও দুশ্চিন্তায় আছেন অভিভাবকেরা। সরকারের উদাসীনতার কারণেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে বলে অভিযোগ তাদের।
নাই, রিটায়ার মাস্টার আছে। মনে করে এখানে খুব নাম করা স্কুল আছে, স্কুলে মাস্টার নাই, পড়াশোনা হচ্ছে না, ছেলেপেলেরা ঘুরে বেড়াচ্ছে, মাস্টার নাই, কীভাবে পড়াশোনা হবে? কিন্তু আমরাও দেখছি, আমরা গরিব, আমরা জানি তো স্কুলটা ভালো আছে। আগে অনেক ছেলে হচ্ছিলো, ওখানে হচ্ছে না ছেলে।
এখন ছাত্র সংখ্যা কেন কমে গেছে কাকা?
ওই তারপরে স্কুলের ই নাই, মাস্টার নেই।
এখানে কতজন শিক্ষক আছে, কি দেখেছেন আপনারা?
মাত্র তিনটা শিক্ষক আছে, রিটায়ার শিক্ষক আছে, তারপর ই নাই, মাস্টার নাই, কীভাবে ছেলেরা পড়বে?
এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম জানিয়েছেন, প্রয়োজনীয় সকল পরিকাঠামো থাকলেও শিক্ষকের অভাবে পাঠদানের সমস্যা তৈরি হয়। এ কারণেই চতুর্থ শ্রেণীর অস্থায়ী অশিক্ষক কর্মীদের পাঠদানের অনুরোধ করা হয়। স্কুল পরিচালনায় শিক্ষক নিয়োগ প্রয়োজন বলে জানিয়েছেন তিনি।
শিক্ষকের অভাবটা তো মেন সমস্যা। আমরা এই স্কুলে তিনজন গেস্ট টিচার আছে বর্তমানে। আমাদের একজন পার্মানেন্ট টিচার ছিলেন বিবেকানন্দ মাহাতো, উনি বিএড ট্রেনিংয়ে গেছেন।
স্যার, কতদিন হলো না যাওয়ার?
ওনার যাওয়া এক এক বছর উপর দেড় বছর হলো, আর উনি ছ মাস বা আট মাস এরকম থাকতে পারেন। তারপরে এসেই উনি আবার টিএসসিটা হবেন। আমি আমার জায়গাতে আমি ওনাকে আমাকে উনি দিয়ে গেছেন, আবার ওনাকে আমি দিয়ে দেবো, যেহেতু উনি পার্মানেন্ট টিচার, আইনত উনি টিএসসি হবেন। তো ওনাকে দিয়ে আমরা মোট চারজন আছে আমার স্কুলে, তিনজন গেস্ট টিচার, একজন পার্মানেন্ট টিচার। তিনজন গেস্ট টিচার, আমরা আবার কেউ কেউ দূরের দূরেরও আছি। আমরা তিনজন মিলে স্কুলে পড়াবার চেষ্টা করি। চেষ্টা করলেও আপনি বুঝতেই পারছেন যে আমরা হয়তো এইট নাইন টেন গেলাম, তাহলে ফাইভ সিক্স সেভেন বন্ধ থাকবে। সেই জন্য আমাদের যারা গ্রুপ ডি কর্মচারী আছেন এখানে, তারা ভালো বুঝেন, ভালো পড়ায়ও। তাদেরকে আমি অনুরোধ করি যে ভাই আপনারা গ্রুপ ডি কর্মচারী হলেও স্কুলটাতে বাচ্চা রাখতে হবে। সেই কারণে আমার অনুরোধের জন্য উনি মোহাম্মদ আসিরউদ্দিন, ভূদেব তরফদার, হ্যাঁ, এবং এরা ক্লাসগুলো নেয়।
Rctv Sangbad, Harishchandrapur.